আসসালামু আলাইকুম ভিউয়ার্স, প্যাকেটের শুকনো চালের গুঁড়ো দিয়ে বারবার চিতই পিঠা বানাতে গিয়ে যারা ব্যর্থ হয়েছেন তাদের জন্য নো ফেল একটা রেসিপি নিয়ে এসেছি। এই পদ্ধতি ফলো করলে আপনি চিতই পিঠার মাস্টার হয়ে যাবেন। চলুন কিচেনে যাই আর কাজ শুরু করি। এখানে দুই কাপ প্যাকেটের শুকনো চালের গুঁড়ো নিয়েছি। আপনি যে কোনো ধরনের চালের গুঁড়ো দিয়ে চিতই পিঠাটা তৈরি করতে পারবেন। দোকানের মতো চিতই পিঠা বানানোর জন্য গোলাটা তৈরি করার সময় ফলো করতে হবে কিছু টিপস অ্যান্ড ট্রিক্স। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। চুলায় একটা প্যানে কিছু পানি গরম করতে দিয়েছি। পানিটা এমন গরম করতে হবে, পানির মধ্যে যদি একটা আঙ্গুল রাখি তাহলে আঙ্গুলটা পুড়ে যাবে, আঙ্গুলটা রাখতে পারবো না। যখন পানির মধ্যে এরকম ছোট ছোট বাবলিং আসা শুরু করবে তখন চুলা থেকে নামিয়ে ফেলবো। পানি গরম করার সময় খুবই কেয়ারফুল থাকতে হবে, পানিটা অতিরিক্ত গরম করে ফেলা যাবে না। এরপর পানিটা এনে বাটিতে দিয়ে দিব। পুরোটা পানি দেই নাই, আমি অল্প একটু পানি দিয়েছি, বাকিটা আস্তে আস্তে মিশিয়ে দেখব, যতটুকু পানি দরকার ততটুকু দিব। স্পেচুলা দিয়ে ভালো করে পানিটা চালের গুঁড়ার সাথে মিশিয়ে নিব। মিশিয়ে নিয়ে যখন এরকম কনসিস্টেন্সি আসবে তখন ব্যাটারটা ভালো করে ঠান্ডা করে নিব। ঠান্ডা হওয়ার পর এটা একটা ব্লেন্ডারের জাগে নিয়ে নিব। আরেকটা উপায় আছে, আপনি ব্যাটারটাকে হাত দিয়ে দশ থেকে পনেরো মিনিট সময় ধরে কচলিয়ে নিতে হবে, তাহলে ব্যাটারের মধ্যে এয়ার ক্রিয়েট হবে আর যখন আপনি ব্যাটারটা চুলায় দিবেন তখন চিতই পিঠা ফুলে উঠবে। তবে ব্লেন্ডারের যুগে আপনি এত কষ্ট না করে ব্যাটারটা এক মিনিটের মতো সময় নিয়ে পালস বাটন চেপে চেপে ব্লেন্ড করে নিলেই হবে। এটা খুবই জাদুর মতো কাজ করে। ব্যাটারটা খুবই ঘন আছে, আমি জগটা ধুয়ে আর একটু পানি দিয়ে দিচ্ছি। ব্যাটারটা খুব বেশি ঘন বা আবার একেবারে পাতলা হবে না। ভিডিওতে যেরকম দেখতে পাচ্ছেন ঠিক এরকম কনসিস্টেন্সি থাকবে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি এক চা চামচ বেকিং পাউডার। বেকিং পাউডার না দিলে যে ফুলবে না সেরকম কিছু না, তবে আপনি যদি জীবনে প্রথম ট্রাই করেন তাহলে অবশ্যই বেকিং পাউডারটা দিয়ে নেবেন। এখানে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে মাটির খোলাটা খুব ভালো মতো গরম করে নিতে হবে। ব্যাটারটা চুলায় দেওয়ার আগে এভাবে চামচ দিয়ে ভালো করে নেড়ে নিতে হবে। খোলার উপর হাত দিলে যখন দেখবেন হাতটা প্রচণ্ড তাপে পুড়ে যাচ্ছে তখন বুঝবেন পিঠা বানানোর জন্য খোলা রেডি। এক চামচ ব্যাটার খোলায় দিয়ে দিব। ঢাকনা দিয়ে এক মিনিটের মতো সময় ধরে অপেক্ষা করব। আপনি এই পিঠাটা মাটির খোলা না থাকলে লোহার কড়াইও বানিয়ে নিতে পারেন। সব প্রসেস সেম থাকবে। ঢাকনা তুলে নেয়ার পর উপর থেকে দেখলে বুঝতে পারবেন পিঠাটা হয়ে গিয়েছে। তখন একটা খুন্তি দিয়ে পিঠাটা উঠিয়ে নিতে হবে। ঠিক একই প্রসেসে সবগুলো পিঠা আমি বানিয়ে নিব। গরম পানি দেওয়ার সময় খেয়াল রাখতে হবে যাতে পানি অতিরিক্ত গরম না হয়ে যায়। পানিতে শুধু নিচ থেকে ছোট ছোট বাবল দেখা যাবে, টকবক করে ফুটছে এরকম পানি দেয়া যাবে না।
যদি পানি দেওয়ার পর মনে হয় যে পানি বেশি ফুটে গিয়েছে, গুটির উপরের লেয়ারটা সিদ্ধ হয়ে ট্রান্সপারেন্ট হয়ে গিয়েছে, তখন সাথে সাথে নর্মাল টেম্পারেচারের পানি দিয়ে দিতে হবে, তাহলে ব্যাটারটা পারফেক্ট হয়ে যাবে। আমি তিন ধরনের ভর্তা দিয়ে পিঠাগুলো সার্ভ করেছি। এই তিন ধরনের ভর্তার রেসিপি আমার চ্যানেলে আছে, ভর্তার প্লেলিস্টের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। আজ বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ।